Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এদিকে দেখো তনু কিন্তু ব্যাগ নিয়ে প্রস্তুত হচ্ছে, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে যে কেন ব্যাগ নিয়েও প্রস্তুত হচ্ছে, কি করবে। পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এদিকে তনু কিন্তু এবার ব্যাগটা ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। আর যদিও পরিষ্কার, তবু একটু ভেজা কাপড় দিয়ে কিন্তু ব্যাগটা একটা একটু মুছে টুছে নিল। আর নিয়ে তারপরে কিন্তু দেখো এবার একটা একটা করে কাপড় জামা কিন্তু সুন্দর করে গুছিয়ে নেবে। আর ও নিজের কাপড়টা কিন্তু নিজেই সুন্দর করে গোছায়। আর কোথায় যাচ্ছে সবই তোমাদের সঙ্গে বলবো, তোমরা শুনতে পারবে। আর আমি এদিক দিয়ে বাবুকে বই নিয়ে বসিয়েছি। সন্ধ্যাবেলা বাবু তনু এদিকে কাপড় জামা গোছাচ্ছে। আগের দিন এটা মানে যেদিন যাবে তার আগের দিন সন্ধ্যাবেলা কিন্তু। আর এক জায়গায় যাওয়া মানে সমস্ত কিছু জানো তো নিতে হয়, মগ থেকে সাবান টাবান শ্যাম্পু টেম্পু থেকে সবই নিতে হয়, ব্রাশ কলগেট সব কিন্তু। এই জন্য বললাম আমি মনে মনে করেই দিচ্ছি যে এটা ঢোকা, ওইটা ঢোকা, ওইটা ঢোকা। বাথরুমে যাবে সেইটা একটা ছোট একটা মগ, সেগুলো সব কিন্তু ঢুকিয়ে দিয়ে ঢুকিয়ে নিচ্ছে। তো দেখো ও কিন্তু ব্যাগ ব্যাগে কিছুই নেই দেখাচ্ছে, ব্যাগে এখনও পয়সা কড়ি কিছুই দেইনি, তো দেবো পয়সা কড়ি সবই দেবো, সব ঢোকাবে, সুন্দর করে গুছিয়ে নেবে। আর ও কিন্তু সুন্দর করে বেশ গুছিয়ে নিচ্ছে সব কিছুই, যা যা লাগবে এক একটা করে মনে করে ঢুকাচ্ছিল। আর এদিকে দেখো বিস্কুট, কেক, চিড়ে ভাজা সবই কিন্তু নিয়ে নিচ্ছে। আর চিড়ে ভাজাটা কিন্তু ওইটা ওর দিদন করে দিয়েছে, তোমরা দেখতে পাবে চিড়ে ভাজার কৌটোটা। আর এদিকে দেখো কান চুলকানোর কাঠি থেকে শুরু করে ও কিন্তু কোনো কিছুই ভুলেনি, সব কিন্তু কিছু মনে করে নিয়ে এসে। আর আমি ভুলে গেছিলাম যে এক জায়গায় গেলে কিন্তু কান চুলকানোর কাঠিটা অবশ্যই লাগে, ওর ঠিক মনে আছে। আর বাবুও কিন্তু তখন গেছে, গিয়ে দিদি এটা ঢোকা, দিদি ওইটা ঢোকা, ওকে বলে দিচ্ছে। আর ও কিন্তু দেখো ছোট ছোট ব্যাগ অনেকগুলোই ঢুকিয়েছে, ওর পার্স মার্স সব ঢুকিয়েছে। আর ওর কিন্তু তখন একটুকু মন খারাপ লাগছিল না, ওর আনন্দই লাগছিল, বেশ আনন্দের জন্যই যাচ্ছিল, মানে যাচ্ছে আনন্দের জন্যই যাচ্ছে, ও খুব ভালোবাসে সেই জন্য যাচ্ছে। তো জীবনের প্রথম কিন্তু ওকে আমি একা একা ছাড়ছি, তো ও চলে যাচ্ছে বাইরে। তো বাইরে যাচ্ছে কোথায়, একা জীবনের প্রথম ছাড়ছি, ভাবতেই পারছি না যে ওকে আমি একা ছাড়বো। আর একদিন না একদিন ওকে তো ছাড়তেই হবে, বলো পড়াশোনার ক্ষেত্রে হোক আর খেলার ক্ষেত্রে হোক, যেটাতে ভালো থাকে সেটাই ওকে করতে হবে, তাই না? আর আজকালকার মেয়ে, এখনকার মেয়ে তোমার হচ্ছে কি না নিজের পায়ে না দাঁড়ালে তো হবে না, যে কোনো করে একটা কিছু করে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমাদের মতো আর হলে হবে না, তাই না? শ্বশুরবাড়ির ঘর সংসার সামলাতে সামলাতে জীবন যাবে, তাই না? ওসব করলে হবে না। এখন নিজেকেই নিজের দায়িত্বটা নিজে ই করতে হবে, নিজে দাঁড়াতে হবে, নিজের কিছু করতে হবে, লোকের ভরসায় থাকলে হবে না। আর আমিও সেটাই চাইছি যে আমার মেয়ে সেরকমই হোক।
যে নিজের পায়ে দাঁড়াক, কারোর কথায় যেন চলতে না হয়, নিজের মতো করে চলবে। আমিও সেটাই চাই যে ও যেটা ভালো বুঝবে সেটাই করবে, নিজের মতো করে চলবে, কারোর কথায় চলতে যেন না হয়, আমি সেটাই চাই। আমরা যেরকম ছিলাম ওরকম যেন না করতে হয়, আমার কিন্তু এটাই আশা, আমার মেয়েকে এরকম বানাবো। তো জানি না, তোমরাও একটু আশীর্বাদ করো যে মেয়ে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের মতো করে চলতে পারে, কারোর কথায় যেন চলতে না হয়, ওইটাই আশীর্বাদ করো তোমরাও, আর আমারও এটাই ইচ্ছা। তো চলো এবার কোথায় যাচ্ছে আমি বলছি তোমাদের সঙ্গে। তো কিন্তু বাইরে যাচ্ছে খেলতে। তো কি খেলতে যাচ্ছে বলো তো? থ্রোবল খেলা। এটা হচ্ছে ন্যাশনাল থ্রোবল খেলায় যাচ্ছে ও। তো তোমরা আশীর্বাদ করো ও যেন ভালো করে খেলে আসতে পারে, এটাই আশীর্বাদ করো। ওকে তো আমি কোনোদিনও একা ছাড়িনি, আর এত দূরের ব্যাপার বুঝতেই পারছো, বাইরের ব্যাপার, মেয়ে মানুষ একা ছাড়ছি, এখনও ছাড়তে তো হবে সেটা জানে, কিন্তু এখনও তো সেরকম বয়সটা হয়নি ছাড়ার, তাই না? এই জন্য এই জন্য একটু চিন্তা হয়। আর যখন একটু আর একটু বয়স হবে, কুড়ি পঁচিশ বছর বয়স হবে, তখন এতটা টেনশন হবে না, নিজে অনেকটা ই হয়ে যাবে। এখনও তো নিজে অতটা বোঝে না, তাই তোমরাও আশীর্বাদ করো যেন ভালো ভালো খেলে ফিরে ঘুরে আসতে পারে ভালো ভালো করে। তো ওর কিন্তু বেশ ব্যাগ গুছানো হয়ে গেছে, গুছিয়ে আবার দেখছে যে এটা ঠিকঠাক হলো কিনা, আবার টানতে পারবে কিনা। ঠিকই টানতে পারবে, কোনো অসুবিধা হবে না সেটাই ভাবছি। তো তারপরে কিন্তু ও দেখো মুখে ঘাম হয়ে গেছে পুরো, আর এতটাই গরম ভাবতে পারছো না। আর যেখানে যাচ্ছে সেখানে কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম, যেখানে যাচ্ছে প্রচুর গরম। যে কোথায় যাচ্ছে বলো তো? যাচ্ছে হচ্ছে কিনা ছত্তিশগড় ভিলাই, ওইখানে যাচ্ছে। তো ওইখানে কিন্তু প্রচণ্ড গরম, কলকাতায় কি গরম তার থেকে ডবল কিন্তু গরম ওই দিকটায়। তো কিন্তু গুছিয়ে এবার এবার যাবে পরের দিন দুপুরবেলা। দেখো সব রেডি, এইবার দেখো পুরোপুরি রেডি। তো ওই দেখো চিড়ে ভাজার কৌটা, এটা কিন্তু দিদুন চিড়ে ভাজা করে দিয়েছে, কেন কয়েকদিন থাকবে, শুকনো খাবার দাবার নিয়ে যেতে, ওখানে তো খাবার দাবার দেবে, তবু দেখো শুকনো খাবার টাবার সঙ্গে কিন্তু রাখতে হয়, তাই না? ওই জন্য কিন্তু দিদুন চিড়ে ভাজা করে দিয়েছে, আর আমি কেক বিস্কুট টিস্কুট সব দিয়ে দিয়েছি। আর হচ্ছে কিনা টিফিনের জন্য কিন্তু দিয়ে দিয়েছি ওর হচ্ছে কিনা আলুর দম, তারপরে সুজি রুটি এইসব করে দিয়েছি। যেহেতু গরম ওই জন্য কিন্তু আমি লুচি পরোটা করে দিইনি, প্রচণ্ড গরম, ভাবলাম যে শরীর খারাপ হলে তো আর খেলতে পারবে না, আর থ্রোবল খেলা ওইটা তো মানে ইয়ে করলে হবে না, খেলতেই হবে, ওই জন্য কিন্তু আমি সেরকম আর মানে তেলের জিনিস সেরকম কিছুই করে দিইনি। তবে হ্যাঁ, আলুর দমটা একটু তেলটা বেশি হয়ে গেছিলো। তারপরে দেখো স্কুল থেকে যেদিন যাবে সেদিন দুপুরবেলা ওর বন্ধু দেখা করতে এসছে। ও বলছে ভালো করে যাবি, ভালো করে খেলবি, মাকে ছেড়ে যাচ্ছিস একা একা। সে এবার আমার তো যাওয়া সম্ভব না বলো, আমার তো পেছনে আরেকজন আছে, ওকে নিয়ে যেতে হবে, আর এই গরমে ওকে নিয়ে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো বন্ধু দেখা করতে আসছে, ও কিন্তু আরেক জায়গায় যাবে দেখা করতে। আর এই যে দেখো এদিকে টিফিন পুরোপুরি রেডি। আর ও কিন্তু আমি যখন টিফিনটা রেডি করে রেখে চলে গেছি যে একটু ঠান্ডা হলে ঢুকিয়ে দেবো, তারপরে কিন্তু ও নিজেই গুছিয়ে নিচ্ছে সুন্দর করে, ভাবলো মা কোথায় গেছে, তা আমি গুছিয়ে নিই। আর আমি টিফিনটা রেডি করে কিন্তু জল টল ভরতে গেছিলাম, কেননা বলো তনু চলে গেলে তখন কিন্তু একদমই ভালো লাগবে না কাজ টাজ করতে, ওই জন্য।
যতই হোক, তাই না? এবার ওকে ও চলে গেলে আমাদের তো একদমই ভালো লাগবে না। ওই জন্য কিন্তু আমি আগেই সমস্ত টিফিন টিফিন রেডি করে জল টল বলে ছাদে থেকে কাপড় জামা নিয়ে এসে সব কিন্তু গুছিয়ে ফেললাম। কেন বলো, জানোই একজন সন্তান যদি বাইরে মাকে ছেড়ে চলে যায় তার কিন্তু মনটা খুবই খারাপ লাগে, ওই জন্যে। তারপরে দেখো ও কিন্তু প্লাস্টিকে সুন্দর করে সবগুলো কৌটো ঢুকিয়ে দিয়েছে, আর ঢুকিয়ে টুকিয়ে দিয়ে কিন্তু ব্যাগেও যেই ব্যাগটা নিবে সেই ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে। আর আমি বললাম জলের বোতল নিয়ে নে, দুটো জলের বোতল নে, কেন প্রচণ্ড গরম, জলটা বেশি করে খেতে হবে। আর ওকে বললাম জলটা কিন্তু অবশ্যই বেশি করে খাবে, কিন্তু ও একটু জলটা কম খায় আমার মতো, আমি অনেকটাই জল কম খাই। তো ওই জন্য কিন্তু আমি বারবার বলছি জল খাবি, আর আমি তো ফোন করে বারবার বলবোই জল খা জল খা, তবু তুই জলটা বেশি করে নিয়ে যা। তো ও কিন্তু দু বোতল জল নিয়ে গেছে। তারপরে বললাম জল শেষ হয়ে গেলে আবার কিনে নিবি, কিন্তু জলটা বেশি করে প্রচুর প্রচুর পরিমাণে খেতে হবে তোর ভালো থাকতে হলে। আর বলো ওর একটু কাশি হয়েছে, সেই কাশিটা কিন্তু আর কমাতে পারলাম না, অনেক ওষুধপত্র খাওয়ানো হলো, ভাবলাম যে খেলতে যাওয়ার আগে কাশিটা যদি কমে যায় খুবই ভালো হতো। তা কাশিটা কিন্তু আর কমাতে পারলাম না, মানে কিছুটা কমেছে আর কিছুটা ছিল কাশি, সেই কাশি নিয়ে ওকে যেতে হয়েছে। তো বারবার বললাম যে কাশির ওষুধ টষুধ ঠিকঠাক করে কিন্তু খাবি আর জলটা খাবি। আর জলটা কিন্তু ও ঢোকাতে পারছিল না, ঢোকাতে পারছিল মানে কি ভারী হয়ে যাচ্ছিলো, আবার বের করে দিচ্ছিলো। তারপরে কিন্তু আমি আবার ঢুকিয়ে সুন্দর করে দিলাম জলের বোতল টোতল সব গুছিয়ে টুছিয়ে। আর ওর বাবা কিন্তু তখন বাড়িতে ছিল না, চেম্বারে ছিল। তো আমি যেহেতু ওকে হাওড়া স্টেশনে তুলে দিতে পারবো না, তো একটা বান ওর যে আরেকজন ফ্রেন্ড যাবে সেই ফ্রেন্ডের বাবা যাবে, আর একটা মেয়ে যাবে, আর ও যাবে, তিনজনে যাবে, আর ওর ফ্রেন্ডের বাবা যাবে, চারজনে যাবে। আর ওর বাবাকে বললাম হাওড়া থেকে মানে শিয়ালদা থেকে তুমি এখানে হাওড়া চলে যেও। তো ওর বাবা কিন্তু সেটাই করেছে, হাওড়া ওকে তুলতে দিতে গেছে। আর ওর বাবা ফিরতে ফিরতে প্রায় এগারোটা বেজে গেছে, যেহেতু নটা চল্লিশের ট্রেন ছিল, ট্রেনে উঠিয়ে দিয়ে তারপরে কিন্তু এসছে। আর এদিকে দেখো জলের বোতলটা ঢোকাতে পারছিল না, ও কিন্তু বের করে দিয়েছিল, আর আমি কিন্তু পরে এটা আবার ঢুকিয়ে দিয়েছি। এবার কিন্তু রেডি হওয়ার পাল্লা, এবার রেডি হবে। আর স্কুল থেকে যে একটা মানে সবসময় খেলার একটা জার্সি দিয়েছে, স্যার বললো সেটা পরেই যেতে, আর সে কিন্তু সেটা পরেই যাচ্ছে। তারপরে তো এখানে খেলার অন্য জার্সি দেবেই, আর এটা কিন্তু স্কুলে খেলার জার্সি, এটাই পরে যাচ্ছে। আর ওইখানে খেলারটা অন্য কালারের দেবে, তারপরে দেখা যাবে কি কালার দেয় না দেয়। তা তারপরে আর কিন্তু ভিডিও করা হবে না, যেহেতু ওকে আমি মোবাইল দিচ্ছি না। ম্যামের মোবাইলে ফোন করব বা ওর বান্ধবী মোবাইল নিয়ে যাচ্ছে তাদের মোবাইলে ফোন করব, যেহেতু আমাদের মোবাইলে আর আলাদা একটা মোবাইল নেই, ওই জন্য কিন্তু আর মোবাইল ওকে দেবো না, আর পরের বার দিতে হবে। তারপরে দেখো ও কিন্তু ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছে। তারপরে আমরা কিন্তু ও বের করে দিলাম, ও বের করে কিন্তু ও চলে যাচ্ছে। তাই তোমরা আশীর্বাদ করো ও যেন ভালোভাবে খেলে, ভালোভাবে খেলতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই আশীর্বাদ করো। তা দেখো বাবু কিন্তু এখানে একটুখানি ভিডিও করছিল, আর যখন বেরোচ্ছিল বাবু কিন্তু মোবাইলটা নিয়ে দৌড়াচ্ছিল। যাই হোক তারপরে কিন্তু ওকে ওবের করে গাড়িতে উঠিয়ে দিতে গেলাম, আর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওবেরটা বুক করতে দেরি হচ্ছিলো একটু।
তারপরে কিন্তু ওর মানে উবের করে ও কিন্তু এবার চলে যাবে। আর বাবুর মনটা কিন্তু তখন খুব খারাপ লাগছিল, দিদি চলে যাবে। আর আগে থেকে বলছিল ভালো দিদি যাক। তারপরে দিদি চলে গেলে কিন্তু ও প্রচুর প্রচুর কান্না করেছে। আর বলছে আমি কদিন খাবো না যতদিন দিদি না আসে। ওকে বুঝিয়ে বাজিয়ে খাওয়ানো হলো। তো যাই হোক, ও কিন্তু খুব কান্না করেছিল দিদির জন্য। থাকলে তো বোঝা যায় না, চলে গেলে বোঝা যায় যে দিদি ভাই বোনের কতটা মিল, তাই না? তো দেখো এখানে কিন্তু এই যে দাঁড়িয়ে আছি উবেরের জন্য, উবের আসবে, তারপর ওকে তুলে দিয়ে আমরা ঘরে চলো। এই দেখো গাড়ি চলে এসছে। যাই হোক, ও কিন্তু এবার চলে যাচ্ছে গাড়িতে উঠে, হাওড়া স্টেশনে পৌঁছেও গেছে। এই দেখো। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে।